নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোচুল এক সংবাদ সম্মেলনে ম্যানহাটনের 60th স্ট্রিটে প্রবেশে যানজট টোল চালুর ঘোষণা দিয়েছেন। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন নিউ জার্সির বাসিন্দারা। প্রস্তাবিত $15 পরিবর্তে কম করে $9 টোল ধার্য করা হয়েছে বলে জানান হোকুল। এতে বাসিন্দাদের বছরে $1500 সাশ্রয় হতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। গভর্নর জানিয়েছেন, টোল থেকে পাওয়া অর্থ প্রাথমিকভাবে সাবওয়ে এবং বাসের মতো গণপরিবহন সংস্কারে ব্যয় করা হবে। এর ফলে ম্যানহাটনের 68th স্ট্রিটের ব্যস্ত রাস্তায় প্রবেশে গাড়ি চালকদের $9 গুনতে হবে, অফ পিক আওয়ারে যা অনেক নেমে আসবে। তাছাড়া যানবাহন ভেদে টোলের ক্ষেত্রেও তারতম্য দেখা যাবে। চলতি বছরের জুনে নিউ ইয়র্কের ম্যানহাটনের ব্যস্ত রাস্তায় প্রবেশে যানজট টোল স্থগিত করেন গভর্নর ক্যাথি হোচুল। স্টেটের রিপাবলিকান আইন প্রণেতারা বলছেন, কংগ্রেশনাল নির্বাচনের সুবিধা পেতেই টোল সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল। চাকরির কোনো অনুষ্ঠানে যোগ দিতে কিংবা শুধু বিনোদনের জন্য নিউ জার্সি থেকে লং আইল্যান্ড হয়ে নিউ ইয়র্কে প্রবেশের রাস্তাটা অনেক সহজ এবং সময়ও লাগে অনেক কম। নিউ জার্সির বাসিন্দারা বলছেন, নিউ ইয়র্কে যাওয়ার ক্ষেত্রে এখন থেকে দ্বিতীয়বার চিন্তা করতে হবে তাদের। বর্তমানে সবকিছুর দাম বাড়ছে, তার সঙ্গে পাল্লা দিতেই হিমশিম খেতে হচ্ছে বাসিন্দাদের।